হ্যালো প্রিয় বন্ধুরা, দেখো আজকে কি রান্না হবে। সর্ষের ফুল, চিংড়ি মাছ, রসুন, আর এই যে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এদিকে দেখো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হোক। দেখো তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো রসুন, কাঁচা লঙ্কা। একটু ঝাল নেই কিন্তু লাল লঙ্কায়। হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছি কুচো চিংড়ি। এই কুচো চিংড়ি দিয়ে লাউ করলেও খুব ভালো লাগে খেতে। দেখো চিংড়িটা প্রায় ভাজা ভাজা হয়ে গেল, আর কিছুই দেবো না। চিংড়ি মাছ ভাজা সেন্ট বেরিয়ে গেছে, দারুণ একটা সেন্ট বেরিয়ে গেছে চিংড়ি মাছ ভাজা। দিয়ে দিলাম সর্ষের ফুল, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম একটু হলুদ, আর একটু লবণ লাগবে মনে হচ্ছে, দিয়ে দিলাম। একটু নাড়বো।
আজকে এটা দিয়েই ভাত খাওয়া হবে। আর সকালে বেগুন ভাজা করেছি, ছেলেকে ভাত দিয়েছি বেগুন ভাজা দিয়ে। আর ছেলের জন্য টিফিন দিয়েছিলাম, বেগুনের একটা সুন্দর একটা রেসিপি করেছিলাম, মশলা দিয়ে বেগুন দিয়ে, সেইটা। এটা একটু ভাজা ভাজা হবে, গলে যাবে, তারপরে এটাকে নামিয়ে নেব। হ্যাঁ, পুড়বে না, পুড়ে গেলে কিন্তু টেস্ট লাগবে না। এটাকে একটু চাপা দিয়ে দেবো, এটাকে দিয়ে দিলাম চাপা, একটু গলে যাবে। চলো এবার দেখে নিই সর্ষের ফুলটা 4-5-6 মিনিট হয়ে গেছে, কি পজিশনে আছে। তার মধ্যে দু একবার আমি নাড়িয়ে দিয়েছি, একটু জল বেরিয়ে গেছিলো। এইবার দেখো হয়ে গেছে সর্ষের ফুল। এবার এটা বাটা হলেই হয়ে যাবে। একটু বাটবো আর একটু ঢাকা দিয়ে দিই, ততক্ষণে শিলটা ধুয়ে নিই। আজকে কড়াইটা এই পাশে বসিয়েছি, কারণ হালকা জাল লাগবে তার জন্য। আর এদিকে দেখো ভাত হচ্ছে, জাল হচ্ছে, ভাত হচ্ছে। চলো এবার শিলটা ধুয়ে নিই। ব্যাস, শিলটা ধুয়ে নিলাম সুন্দর করে, ভালো করে জলটা শুকিয়ে নেব। বাস, ন্যাকড়া দিয়ে একটু মুছে দেবো, ন্যাকড়া দিয়ে একটু মুছে নেবো। শিলটা শুকিয়ে গেলে হালকা একটু মুছে নিলাম। দেখি, এই দেখো সর্ষে ফুলটা এত সুন্দর সেন্ট বেরিয়েছে। হয়ে গেছে সর্ষের ফুল, দেখেছো গলে গেছে পুরো। এবার বেটে নিই চলো।
দেখি সে ভাতটা কেমন হয়ে গেছে, ভাত হয়ে গেছে নাকি দেখে নি। ভাত হয়ে গেছে, ভাতটা মারটা ঝরিয়ে এবার দেখো যে শিলের উপরে দিয়ে দিয়েছি, বেটে নেব। বাটবো কী করে সেটাই দেখে নি। দেখা যাচ্ছে গো? দেখা তো যাবে না, তাহলে কি করব, এক হাতে ধরে নি, বুঝেছো? দেখাই। এই দেখো, এবার এইভাবে বেটে নিতে হবে, এইভাবে বেটে নিতে হবে। খেতে অসাধারণ লাগে। এভাবে বেটে নিই, তোমাদের যেটুকু দেখাতে পারলাম দেখালাম। এইভাবে বেটে নেব। দারুণ সেন্ট বেরিয়েছে। বছরের জিনিস একবার যদি খাওয়া না হয়, টাইমের জন্য খেতে পারিনি, তো আজকে এটা দিয়ে আর বেগুন ভাজা আছে, এটা দিয়েই খাবো দুপুরবেলা। বেগুন ভাজা টাজা রাতে ছেলে খাবে। আর বেগুন আছে, বেগুন মশলা দিয়ে করেছিলাম সেটা আছে। একদম বেটে নিলাম, বাস হয়ে গেছে আজকের রান্না।
সর্ষের ফুল বাটা কারা কারা খেতে পছন্দ করো কমেন্ট করো। শিলটাকে ধুতে হবে, হয়ে যাবে। তা টাটা বন্ধুরা, এভাবে বেটে নেবে যারা যারা খাবে সর্ষের ফুল চিংড়ি মাছ দিয়ে। আর আমি যখন খাবো তোমাদের দেখাবো, ঠিক আছে?